শীতের জন্য একটু শপিং করতে বের হয়েছি। শীত এসে পড়েছে, তার উপর আবার নেক্সট ট্যুর এমন এক দেশে যেখানে বরফ ঠান্ডা। তাই কয়েকটা সুন্দর সুন্দর জ্যাকেট, সোয়েটার দেখে কিনে ফেললাম। মার্কেটে অলরেডি সব শীতের কালেকশন চলে এসেছে, কিন্তু শপিং করতে করতে হঠাৎ মাথায় এলো এত নতুন সব ভারী ভারী শীতের জামা কাপড়, এগুলো রাখবো কোথায়? আমার বাসার আলমারি তো আগে থেকেই একদম ফুল। ভাবলাম না, নতুন একটা ওয়ার্ড্রোব বা কাপবোর্ড নিয়ে নিলেই হয়, স্টোরেজ নিয়ে আর টেনশনই থাকবে না। তো চলে আসলাম রিগ্যাল এম্পোরিয়ামে। এখানে ঢুকলেই আবার আমার মাথা খারাপ হয়ে যায়, রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশন, কোনটা রেখে কোনটা নিব এমন অবস্থা।
তুমি কাপবোর্ডটা কিনো, আমি গাড়িটার জন্য ট্রাই করি।
গাড়ি আবার কোথায় পেলাম?
দেখলাম দারুণ একটা অফার চলতেছে। রিগাল এম্পোরিয়াম থেকে ন্যূনতম 10,000 টাকা ফার্নিচার কিনলেই গাড়ি জেতার সুযোগ। নির্দিষ্ট ফার্নিচারে 5 থেকে 15% পর্যন্ত ডিসকাউন্ট। নিশ্চিন্তে কেনাকাটা করতে পারো।
আমি তো এসে কিছু শোপিসও পছন্দ করে ফেললাম। এত এত অফার, আরো এক্সট্রা কিছু দেখি। আমার এটা পছন্দ হয়েছে, এটা শুধু আমার জুতা রাখার জন্য বাসায় নিব।
আমার জন্য নতুন কম্পিউটার টেবিল চুজ করে ফেললাম, এটা নেওয়া যায়।
Dressing table, dining table, sofa, divan, bed, আলমারি সবকিছুর নতুন নতুন সুন্দর সব ডিজাইন। আপনারাও এখনই চলে আসতে পারেন রিগ্যাল এম্পোরিয়ামে। ফার্নিচার কিনলে গাড়ি জেতার সুযোগ। এই অফার কিন্তু একদমই মিস করার মতো না।